আর ম্যাক্সিমামই দেখবেন বেলচা তোতা যে ছাগলগুলো আছে, এই ছাগলগুলো হচ্ছে আপনার রিজেক্ট।
আচ্ছা,
ইন্ডিয়া থেকে যারা কষাই দামে বিক্রি করে দেয়, আমাদের নাটোরে কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওরা কিনে নিয়ে এসে একটু ট্রিটমেন্ট করে স্বাস্থ্যটা একটু ভালো করে বিক্রি করে। আট দাঁতের ছাগল মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
ওলানো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড়। আচ্ছা
আপনার হচ্ছে বাচ্চা দেওয়ার পরও, বাচ্চা দুটা বাচ্চা খাওয়ার পরও মোটামুটি দুধ টানা লাগে।
আচ্ছা
এই দেখেন দুই দাঁত, বেলচা তোতার যে পাঞ্চ দেখেন, অসাধারণ পাঞ্চ, এই যে গলা কম্বল আর কালারটা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাদের কাছে ফোন করে উন্নত জাতের এবং ক্রস জাতের ছাগলের বাচ্চার সন্ধান চেয়ে থাকেন যে কোথায় থেকে আপনারা ভালো মানের ছাগলের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি যে যেহেতু এই ছাগলগুলো বেশিরভাগই উত্তরবঙ্গে বেশি পালন পাওয়া যায়, যেমন রাজশাহীতে, নাটোর এই এলাকাতে, এবং ছাগলের জন্য কিন্তু নাটোর খুবই বিখ্যাত একটি এলাকা। তো আজকে আমরা চলে আসছি নাটোর জেলা নাটোর সদরের হরিশপুর ঘোষপাড়াতে আমির হামজা ভাইয়ের ছাগলের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে খুব সুন্দর সুন্দর কিন্তু ছাগলের বাচ্চা রয়েছে। এখানে বেশিরভাগই হচ্ছে ক্রস জাতের ছাগল এবং অরিজিনালও কিছু ছাগল রয়েছে এবং মা ছাগলও রয়েছে। আপনারা যারা বাচ্চা ছাগল সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এই খামার থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে ওনার ফার্মে যে সুন্দর সুন্দর ছাগলগুলো রয়েছে সেগুলো দেখাবো, এগুলো জাতমান এবং দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং আপনাদেরকে যদি একটু বলে রেখে, আপনারা কিন্তু এই ফার্মে সর্বনিম্ন দশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার মধ্যে ছাগল পেয়ে যাবেন এবং এইখান থেকে ছাগল কিনলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারিটাও ফ্রি পেয়ে যাচ্ছেন। তো চলুন আমরা কথা বলি ফার্মের উদ্যোক্তা আমির হামজা ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ছাগলের দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? আচ্ছা আমির হামজা ভাই, নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
জি, এখন আবার নতুন কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, এবারে কালেকশনে এক্সক্লুসিভ কি আছে ভাই?
বড় ছাগল আছে তিন পিস, হান্ড্রেড হচ্ছে তোতা।
বড় ছাগল আছে তিন পিস। আচ্ছা, বিশেষ কোনো ছাড় আছে এবার?
ইনশাল্লাহ এবার সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করবো। দশ হাজার টাকা থেকে শুরু।
সর্বোচ্চ কমে।
জি, দশ হাজার টাকা থেকে শুরু এই আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের ছাগল আছে এবারে কালেকশন আপনার কাছে?
তোতাপুরি আছে, বিটল আছে, শিরোহী আছে, যমুনাপাড়ি আছে, হ্যাঁ পাঠা আছে, পাঠি আছে, খাসি আছে, তিনটেই আছে।
হুম, যমুনাপাড়ি আছে। আচ্ছা,
এবং বড় মা ছাগল আছে হান্ড্রেড।
হান্ড্রেড।
জি,
আচ্ছা, তাহলে দশ হাজার থেকে শুরু, সর্বোচ্চ কত দামের রয়েছে?
সর্বোচ্চ ভাই আপনার পঞ্চাশ পর্যন্ত আছে।
সর্বোচ্চ পঞ্চাশ।
জি
আচ্ছা, যেগুলো দেখতেছি সবই তো খামার উপযোগী ছাগল।
জি, এগুলো কোনো রিজেক্ট ছাগল না ভাই। এগুলো বাচ্চাগুলোর বয়স মোটামুটি ধরেন চার মাস, সাড়ে তিন মাস, পাঁচ মাস, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে আমি চলেন আপনার ছাগলগুলো দেখি।
ঠিক আছে
ভাই শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের ছাগল?
ভাই, এটা বাঘা তোতা, মেয়ে বাচ্চা।
বাগা তোতা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, পাঠি বাচ্চা।
জি, এটার বয়স মোটামুটি তিন মাস প্লাস।
বয়স আনুমানিক কেমন হবে এটা? তিন মাস প্লাস।
জি হ্যাঁ, একদম সব খাবার দাবার খাচ্ছে ইনশাল্লাহ, সুস্থ সবল আছে।
সব খাবার দাবার খায়? ছাগলের বাচ্চা সুস্থ সবল তো? আচ্ছা, এই ছাগলটার বিক্রি দাম কত?
ফিক্সড প্রাইস দশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস দশ হাজার।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দিব।
আচ্ছা, আর আপনি তো একদমে ছাগল বিক্রি করেন, আলোচনার কোনো সুযোগই নেই।
জি, আমি একদমই ছাগল বিক্রি করি না, আলোচনার কোনো সুযোগ নেই। এই ক্যাটাগরি ছাগলগুলো আরও দশটা ভিডিও দেখে যাচাই করবে যে আসলে কেমন দাম হতে পারে।
আচ্ছা,
এটা খুবই হাই কোয়ালিটি।
ওকে, চলেন পরের ছাগলটা দেখি। ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাই শিরোহী জাতের ছাগল।
শিরোহী ছাগল।
জি,
আচ্ছা, কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে আপনার চার মাসের মতো।
আচ্ছা, বয়স চার মাস।
জি, এটার কানগুলো দেখেন কত লম্বা।
হ্যাঁ, অনেক লম্বা। এই ছাগলটার বিক্রি দাম কত ভাই?
এটা ফিক্সড প্রাইস ভাই বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
ভাই এখন যে ছাগলটা দেখতেছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা একটা তোতাপুরি ক্রস জাতের মেয়ে বাচ্চা ভাই।
হুম,
হ্যাঁ, ক্রস হলেও মোটামুটি কোয়ালিটি ভালো আছে, ঠিক আছে, উন্নত ক্রস। আর এটার বয়স হচ্ছে ভাই মোটামুটি সাড়ে তিন মাস প্লাস, প্রায় চার মাসের মতো, হয়তো দুই চার দিন কম বেশি হতে পারে।
আচ্ছা, হুম হুম।
আর এটার দাম পড়বে ফিক্সড প্রাইস ভাই বারো হাজার টাকা।
আবার এখন যে ছাগলটা দেখতেছি এটা কি জাতের?
এটা ভাই বিটল ক্রসের একটা খাসি ছাগল ভাই।
আচ্ছা, বয়স সাড়ে তিন মাস।
বয়স এটার হচ্ছে সাড়ে তিন মাস। জি,
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি,
আরেকটি খুব সুন্দর বাচ্চা দেখতেছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটাও ভাই বিটল ক্রস জাতের একটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স
বয়স এটারও মোটামুটি সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস।
জি,
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রি দাম কত?
এই বাচ্চাটা বিক্রি দাম পড়বে ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বাচ্চা দেখতেছি, এই বাচ্চাটা সম্পর্কে একটু বিস্তারিত বল।
এটা ভাই বাঘাতোতা ক্রস, ঠিক আছে।
হুম হুম।
এটা একটা মেয়ে ছাগল, এটার বয়সও মোটামুটি চার মাসের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়বে ফিক্সড প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার।
জি,
মাশাআল্লাহ ভাই, আরেকটি খুব সুন্দর বাচ্চা দেখতেছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই বাঘাতোতা একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি, এটা ডাবল হাড্ডির ছাগল তো, আর আপনার এটার পার্সেন্টেজটা খুবই ভালো আছে, যারা ছাগল চিনে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বেশ স্বাস্থ্যবান। ওকে, বয়স কেমন এটা?
এটার বয়স হচ্ছে আপনার চার মাস প্লাস।
আচ্ছা, এটার বিক্রি দাম
এটার বিক্রি দাম একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি,
আমি রামজা ভাই এখন যে ছাগলটা দেখতেছি এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাই একটা নাগরা বিটলের ক্রস, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা খাসি বাচ্চা, এটার বয়সও মোটামুটি প্রায় চার মাসের মতো। আর এটার দাম পড়বে ফিক্সড প্রাইস ভাই তেরো হাজার টাকা। এটা ভাই একটা তোতাপুরি ক্রস পাঠা বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
এটার কানগুলো দেখেন কত সুন্দর এবং মুখের ব্যান্ডটা দেখেন, এই যে চাঁদের মতো বাঁকানো আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
পার্সেন্টেজ ভালো, ধরেন হান্ড্রেড বলা যায়, কিন্তু আসলে হান্ড্রেড বলা ভুল হবে আমার। তো যাই হোক, এক পার্সেন্ট যদি কম হয় সেটাকে আমরা ক্রসই বলি।
আচ্ছা,
তা এটার দাম পড়বে ফিক্সড প্রাইস ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি,
আমি রামজা ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর বাচ্চা দেখতেছি, বাচ্চাটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাই একটা তোতাপুরি ক্রস খাসি বাচ্চা।
হুম হুম। খাসি বাচ্চা, বয়স
জি, বয়স এটার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
হ্যাঁ, বিক্রির দাম তেরো হাজার টাকা ফিক্সড Price, fixed price.
আচ্ছা, বিক্রি দাম তেরো হাজার। ভাই খুব সুন্দর একটি ছাগল দেখতেছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই বাঘাতোতা ক্রস একটা মেয়ে বাচ্চা, এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস।
আর এটার দাম পড়বে ফিক্সড প্রাইস ভাই বারো হাজার পাঁচশো টাকা।
ভাই মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর বাচ্চা দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল জাতের একটা ছাগল।
বিটল জাতের।
হ্যাঁ, লাল চোখের বিটল, ঠিক আছে।
আচ্ছা, পাঠা না পাঠি?
এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি, বয়স এটা সাড়ে চার মাস, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, বয়স সাড়ে চার মাস, দাম
আর এটার দাম পড়বে ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি,
ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর কালারফুল একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই বাঘাতোতা।
বাঘা তোতা।
জি, এটা মেয়ে ছাগল ভাই।
পাঠা না পাঠি? মেয়ে ছাগল, বয়স
জি, এটার বয়স মোটামুটি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়, অল্প দিনের মধ্যে হিটে আসবে।
হুম হুম ওকে।
হ্যাঁ, এটা বিক্রির দাম একদম সীমিত দাম ভাই।
এই বাচ্চাটা বিক্রি দাম কত? হুম হুম
এটার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি জি, এটা তোতাপুরি একটা খাসি বাচ্চা।
এটা কি জাতের ছাগল? তোতাপুরি খাসি বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার মোটামুটি সাড়ে চার মাসের উপরে আছে, প্রায় পাঁচ মাসের মতো।
আচ্ছা, বয়স? আচ্ছা আচ্ছা, এটার বিক্রি দাম
এটার বিক্রি দাম ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, এটা ভাই বিটল জাতের একটা ছাগল, আর এটা একটা খাসি বাচ্চা।
ভাই এটা কি জাতের ছাগল? হুম হুম খাসি বাচ্চা, বয়স?
জি, এটার বয়স সাড়ে চার মাস প্লাস।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা ফিক্সড প্রাইস ভাই ষোলো হাজার টাকা।
বিক্রি দাম ষোলো হাজার।
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দিব।
ভাই মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল ক্রস একটা মেয়ে ছাগল, বয়স হচ্ছে পাঁচ মাস, ঠিক আছে।
আচ্ছা, এটার বিক্রি দাম
এটার বিক্রি দাম ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি,
ভাই মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর বাচ্চা দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি ভাই, মেয়তি তোতা বলা হয়।
তোতাপুরি। মেয়ে তোতা, পাঠা না পাঠি?
এটা মেয়ে ছাগল।
মেয়ে বাচ্চা।
জি, বয়স পাঁচ মাস।
আচ্ছা, বয়স পাঁচ মাস। আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত বিক্রি দাম?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আমি রমজান ভাই মাশাআল্লাহ খুব সুন্দর বড় একটি ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই বেলচা তোতা, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা ভাই।
বেলচা তোতা। আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা চার দাঁত, আগে একবার বাচ্চা করছে, এখন আবার প্রজনন করানো আছে, এক মাস ছয় দিন হচ্ছে আজকের হিসাবে।
চার দাঁত। হুম হুম আচ্ছা, এখন তো তাহলে শিওর দেওয়া যাচ্ছে না।
না ভাই শিওর দেওয়া যাচ্ছে না, তবে পেট পুট দেখে আশা করি যে থাকার কথা, পরে আর হিটে আসেনি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর মুখের পাঁচটা একটু দেখা দেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, হুম হুম
আর এটার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, এবং বাচ্চা কাচ্চাও হয় খুব সুন্দর কালারফুল।
আচ্ছা, কয়টা করে বাচ্চা দেয় ছাগল?
দুইটা করে বাচ্চা দেয়।
দুইটা করে।
জি,
এই ছাগলের বিক্রি দাম কত ভাই?
এটার বিক্রি দাম পড়বে ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। অন্যান্য বড় বড় খামারে যদি যান ভাই পঞ্চান্ন ষাট দাম চাবি ভাই, কিন্তু আমার ওইটা হিসাব না।
আচ্ছা,
তো পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো ভাই। হান্ড্রেড একটা ছাগল ভাই, যদি কপালে থাকে লটারি বাইদে যাবি প্রেগনেন্ট।
ও আমি রমজান ভাই মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটি ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই বাক্সাপা কালার বেলচা তোতা।
বেলচা তোতা।
জি,
কি খাসি না পাঠি?
এটা মেয়ে ছাগল ভাই।
পাঠি ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এই দুই দাঁত বয়স কেবল, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স।
জি, এই দেখেন দুই দাঁত।
আচ্ছা, বাচ্চা কি দিয়েছে দু একবার?
প্রজনন করানো আছে ভাই, এখনো বাচ্চা কাচ্চা দেয়নি।
এবারে প্রথম দিবে না?
হ্যাঁ, এবারই প্রথম দিবে, তবে বাটে আঠা চলে আসছে ভাই। ভাই দেখেন অসাধারণ পাঞ্চ, দেখেন বেলচা তোতার যে পাঞ্চ, দেখেন অসাধারণ পাঞ্চ, এই যে গলা কম্বল আর কালারটা দেখেন মাশাআল্লাহ, বাক্সাপা কালার।
আচ্ছা, হুম হুম হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার। ছাগলটা দেখলেই বোঝা যাচ্ছে যে সুস্থ সবল ছাগল একদম।
হ্যাঁ, আর খুবই মনে করেন শক্তিশালী, ঠিক আছে, কেবল দুই দাঁত তো, ইয়াং বয়স, খুবই শক্তিশালী।
আচ্ছা,
এগুলো ছাগল দিয়ে যদি কেউ খামার করে ভাই, আসলে তার আর নেক্সট টাইম ছাগল কিনা লাগবে না ভাই, একদম পারফেক্ট ছাগল, নতুন ছাগল ভাই।
নতুন। খামারিদের জন্য একদম পারফেক্ট ছাগল।
আর ম্যাক্সিমামই দেখবেন বেলচা তোতা যে ছাগলগুলো আছে, এই ছাগলগুলো হচ্ছে আপনার রিজেক্ট।
আচ্ছা
ইন্ডিয়া থেকে যারা কষাই দামে বিক্রি করে দেয়, আমাদের নাটোরে কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওরা কিনে নিয়ে এসে একটু ট্রিটমেন্ট করে স্বাস্থ্যটা একটু ভালো করে বিক্রি করে। আট দাঁতের ছাগল, ঠিক আছে।
আচ্ছা
আমি যে তিনটা মা ছাগল দেখাচ্ছি, একটা হচ্ছে দু দাঁত আর হচ্ছে বাকি দুইটা হচ্ছে চার দাঁত। মানে একটা হচ্ছে একবারও, হ্যাঁ, আট দাঁতের ছাগল কিনলে ভাই আপনি লস খাবেন, এটাই স্বাভাবিক।
আচ্ছা, তাহলে এই যে আট দাঁতের ছাগল কেনার আগে বুঝে শুনে কিনতে হবে।
আর আপনার হচ্ছে এই যে এই ছাগলটা এর আগে বাচ্চা করেনি, এবার প্রথম বাচ্চা দিবে। আর বাকি যে দুইটা আছে ওই দুইটা ভাই হচ্ছে একবার করে বাচ্চা করছে।
আচ্ছা, তাহলে আমির হামজা আপনার পরামর্শ হচ্ছে নতুন খামারিদের জন্য কোন বয়সের বা কত দাঁতের ছাগলগুলো, মানে আপনি
নিউ অ্যাডাল্ট ছাগল অথবা এক বাচ্চা দিছে, মানে একবার বাচ্চা দিছে এরকম ছাগল কিনলে সফলতা।
আচ্ছা দাঁতের ক্ষেত্রে যদি উল্লেখ করতেন একদম
দাঁত ভাই দুই দাঁত হতে পারে, চার দাঁত হতে পারে।
দুই দাঁত চার দাঁত এর বেশি যাতে না যায়।
হ্যাঁ না ভাই, কারণ ওই দাঁত সারা ছাগল নিয়ে ভাই কি করবেন আপনি, ওইখান থেকে কয় টাকা কামাই খেতে পারবেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার বিক্রি দাম কত ভাই?
এটার ফিক্সড প্রাইস ভাই আপনার ছয়চল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার।
জি ভাই, অনেক বড় বড় খামারে যান ভাই, ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকার নিচে দিতে পারবি না ভাই। আল্লাহর রহমতে এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা
এই ছাগলটা আমার বিশ্বাস যে গাব টিকে গেছে, মোটামুটি দেড় মাসের উপরে প্রজনন করানো আছে, ঠিক আছে।
আচ্ছা
তো আর মুখের পাঞ্চ কোয়ালিটি সব কিছু মিলায় চ্যালেঞ্জ করলাম ভাই, এই দামে কেউ দিতে পারবে না।
ভাই, এখন যে ছাগলটা দেখতেছি এটা হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে বড় ছাগল,
জি ভাইজান, এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ ইঞ্চি।
জি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানি বেলচা তোতা।
আচ্ছা, এর ওলানো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড়।
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
আচ্ছা
আপনার হচ্ছে বাচ্চা দেওয়ার পরও, বাচ্চা দুটা বাচ্চা খাওয়ার পরও মোটামুটি দুধ টানা লাগে, এত দুধ হয়।
তাই?
হ্যাঁ, এখন তো মোটামুটি প্রেগনেন্ট হয়ে গেছে প্রায়, তাও একটু দুধ কমে আসছে, আগে আরো বেশি করে দুধ হইতো।
আচ্ছা আচ্ছা হুম হুম কেমন দুধ পাওয়া যায় যেটা থেকে?
বাচ্চা যদি আপনি না খাওয়ান তাহলে মোটামুটি দুই লিটার প্লাস দুধ পাওয়া যেত, এই আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কটা করে পাওয়া যায় এই ছাগল?
বাচ্চা ভাই প্রথমবার একটাই দিছিল, আমি পাবনা ঈশ্বরদীতে এক ভাইয়ের কাছে আপনি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছিলাম, মেয়ে বাচ্চা। হ্যাঁ জি, এটা আমার খামারের ছাগলে।
আচ্ছা, তাহলে এটা আপনার খামারেরই ছাগল।
পূর্বের ভিডিও যারা দেখছে বা দেখে তারা বলতে পারবে এই ছাগলটা আমার বাসায় কতদিন যাবত আছে।
আচ্ছা
আমি একদম নিউ অ্যাডাল নিয়ে এসেছিলাম, দুই দাঁতের, নিয়ে আসার পরে প্রজনন করা আমি একটা বাচ্চা পাইছিলাম। তো ইনশাল্লাহ আমি আবার প্রজনন করায় দিছি। এখন কেউ যদি নিতে চায় আমি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন মুখের পাঞ্চটা দেখেন, গলা কম্বলটা এই দেখেন কত সুন্দর, আর হাইট, দুধের ওলান সবকিছু মিলায় দেখেন দুই পাশে একই কালার।
হুম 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 এই ছাগলটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়স।
হ্যাঁ, এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মানে প্রজনন করানো আছে।
এটা কি তাহলে? আচ্ছা আচ্ছা, কি পাঠা দিয়ে এটা প্রজনন করেছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দিয়ে প্রজনন করানো, হ্যাঁ রাজস্থানে।
বেলচা তোতা দিয়ে। ওকে, এই ছাগলটা বিক্রি দাম কত ভাই?
এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দশ হাজার থেকে শুরু, পঞ্চাশ হাজারে শেষ।
জি ভাই। এই ছাগলটা দেখবেন অন্য অন্য খামারে যদি যাইতেন তাহলে ষাট পঁয়ষট্টি দাম চাইতো।
আচ্ছা ঠিক। আমির হামজা ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম।
জি,
তো এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারে আপনার কাছ থেকে?
সরজমিনে আইসে দেখে শুনে নেওয়াটাই বেটার মনে করি। আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ টাকা ব্যাংকে অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা ছাগল পাঠিয়ে দিই বাসের মাধ্যমে।
আচ্ছা
সেখানে আপনাদের নিজ এলাকার বাস টার্মিনাল থেকে রিসিভ করে নিতে হয়। অনেকে মনে করে যে ভাই হয়তো আমরা বাসায় যাই ছাগল পৌঁছায় দিয়ে এসে টাকা নিই, ভাই এরকম করে আসলে বাস্তবতা সম্ভব না। ঠিক আছে কি, একটা ছাগল বিক্রি করে লাভই হয় কয় টাকা?
আচ্ছা আচ্ছা
একটা মানুষ একটা ছাগল নিয়ে ওনার বাসায় যায় টাকা নিয়ে আসা ভাই অনেক টাকা খরচ ভাই, সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
এই আর কি। আমার ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান এইট আটাত্তর চুরাশি সাতাশ চুয়াল্লিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা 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 হামজা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকেন।
ঠিক আছে।